আজ আমি আপনাদের সামনে কোরআনের এমন একটি আয়াত তুলে ধরব, যেটি হয়তো অনেকেই শুনেছেন, মুখস্থ করেছেন। আমি এই আয়াতটি নিয়ে আগে সংক্ষিপ্তভাবে একটি ভিডিও করেছি, কিন্তু আজ ইনশাআল্লাহ আমরা এর গভীরতা বুঝব, জানব আয়াতটির পেছনে থাকা আল্লাহর অসীম দয়া ও শিক্ষা। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনার অন্তর স্পর্শ করবেই এবং আল্লাহর প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা আরও গভীর হবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন,
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون।
সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ রাখব এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না।
সূরা আল-বাকারা আয়াত ১৫২। মানবজীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা হারিয়ে ফেলি আশার আলো। ঠিক তখনই এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়। Allah বলেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। Allah আমাদের ভুলে যান না, তিনি কেবল চান আমরা তাকে মনে রাখি। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা মানে কেবল আলহামদুলিল্লাহ বলা নয়, বরং তা হল তার দেওয়া নিয়ামতকে সঠিকভাবে ব্যবহার করা। যেমন চোখ দিয়ে হারাম না দেখা, জিহ্বা দিয়ে গীবত না করা, হাত দিয়ে অন্যায় না করা, এটাই কৃতজ্ঞতা। আর অকৃতজ্ঞতা কি? যখন আমরা তার দেওয়া নিয়ামতকে ভুল পথে ব্যয় করি, তখনই আমরা কুফরি করি, তবে মুখে না, কাজে। তুমি যখন চোখের পানি ফেলে মোনাজাত করো, Allah তখনও শুনেন। তুমি যখন গভীর রাতে সিজদায় লুটিয়ে পড়ো, Allah তখনও দেখেন। সুতরাং তুমি যদি Allah কে মনে রাখো, তিনি তোমাকে নিশ্চয়ই স্মরণ করবেন। তোমার একাকিত্বের মুহূর্তেও তুমি একা নও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। আবু দাউদ ৪৮১১ নং হাদিস। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা কেবল আলহামদুলিল্লাহ বলায় সীমাবদ্ধ নয়, বরং তার দেওয়া নিয়ামতের যথাযথ ব্যবহারই কৃতজ্ঞতা। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহকে মনে রাখো আরামায়েশে, Allah তোমাকে মনে রাখবেন দুঃসময়ে। তিরমিজি ২৫১৬ নং হাদিস। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah ঘোষণা করেন, আমি সে রকমই যে রকম বান্দা আমার প্রতি ধারণা রাখে। সহিহ বুখারী ৭৪০৫ নং হাদিস। বান্দা যদি আল্লাহর রহমত, ক্ষমা ও অনুগ্রহের আশা রাখে, তবে Allah তার প্রতি দয়া ও অনুগ্রহ করবেন। আর যদি সে আল্লাহর শাস্তি ও অসন্তুষ্টির আশঙ্কা করে, তবে সে অনুযায়ী ফল পাবে। Allah তার বান্দার প্রতি সদয়, তিনি বান্দার ডাকে সাড়া দিতে সদা প্রস্তুত। বান্দা যখন গোপনে আল্লাহকে স্মরণ করে, Allah তাকে গোপনে স্মরণ করেন। আর যখন বান্দা জনসমক্ষে আল্লাহকে স্মরণ করে, Allah তাকে তাদের চেয়ে উত্তম সমাবেশে স্মরণ করেন।
বান্দা যখন এক বিঘত Allah র দিকে অগ্রসর হয়, Allah তখন তার দিকে এক হাত অগ্রসর হন। এই হাদিস বান্দাকে Allah র প্রতি সুধারণা পোষণ করতে উৎসাহিত করে। সুতরাং এই হাদিসটি বান্দা ও Allah র মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং বান্দার প্রতি Allah র অসীম অনুগ্রহ ও করুণার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহর স্মরণ কেন গুরুত্বপূর্ণ? কারণ এই স্মরণই বান্দাকে গোনাহ থেকে দূরে রাখে। এই স্মরণই অন্তরে শান্তি আনে। Allah তাআলা কুরআনুল কারিমে বলেন, যারা ঈমান এনেছে ও যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত নং ২-৮। আমরা দুনিয়ার জীবনে শত ব্যস্ততায় ডুবে যাই। আমরা ভুলে যাই যিনি আমাদের সৃষ্টি করেছেন, যার ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়ে না। তাকে ভুলে গিয়ে আমরা কি সত্যিই শান্তি পাব? যারা আল্লাহকে স্মরণ করে, Allah তাদের জীবনে এমন কিছু সময় এনে দেন যা দুনিয়ার কোনো আরামায়েশেও পাওয়া যায় না। এটাই ঈমানের মিষ্টতা। যখন বান্দা কৃতজ্ঞ হয়, তখন তার রিজিক বাড়ে, শান্তি বাড়ে, আর Allah তার প্রতি খুশি থাকেন। Allah তাআলা কোরআনুল কারিমে বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, তবে অবশ্যই আমি তোমাদেরকে আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও, তবে আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম আয়াত নং ৭। কখনো কি ভেবেছ, তুমি যে নিঃশ্বাস নিচ্ছ, যে স্বাস্থ্য নিয়ে হাঁটছ, যে পরিবার পাশে আছে, সবই তো Allah র দেওয়া? একাকী রাতের নীরবতা কিংবা মানুষের ভিড়ে একা হয়ে যাওয়ার অনুভব, সব কিছুতেই একজনই আছেন যিনি কখনো মুখ ফিরিয়ে নেন না। তিনি হচ্ছেন Allah, পরম দয়ালু, পরম করুণাময়। জীবন যতই কঠিন হোক, যতই অন্ধকার হোক, তুমি যদি আল্লাহর স্মরণে স্থির থাকো, তাহলে Allah তোমার হৃদয়ে এমন এক আলো জ্বালিয়ে দেবেন যা তোমাকে পথ দেখাবে। হে Allah, তোমার সন্তুষ্টিই হোক আমাদের জীবনের লক্ষ্য। তুমি আমাদের এমন বান্দা বানাও যারা সুখে দুঃখে, আনন্দে বেদনায় তোমার স্মরণ ও কৃতজ্ঞতা ভুলে না যায়। হে Allah, আমাদের অন্তরকে তোমার স্মরণে জীবন্ত করে দাও। তোমার কৃতজ্ঞ বান্দা হতে আমাদের সাহায্য করো, আর আমাদের অকৃতজ্ঞদের দলে রেখো না। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।